আমরা সবাই চাকরি করি, এবং যেহেতু এখন উপদেষ্টার সময়, এই সময় তাদের দৃষ্টি আকর্ষণ করতে হবে যে আমরা এভাবে দিনের পর দিন আমাদের সাথে যে বৈষম্যটা হচ্ছে, এই বৈষম্যের আমরা নিরসন চাই।
ভাইয়া আপনি বলেন।
ধরেন এটা একটু ধরেন ভাই, কারণ আপনাদের জ্বালা আপনাদের কাছে আছে, আপনাদের কাগজ দেখে বলতে হবে এরকম কিছু না, আপনারা আপনাদের মতো আপনারা বলবেন।
ভাই আপনি ভাই ভাই কেউ প্রশ্ন করবেন, আপনাদের যে 4 দফা দাবি আছে লিখিত বক্তব্যটা পাঠ করেন।
ভাই এটা একটু সরাবেন, মানে ওই সামনে দেন তাহলে ঠিক আছে, আমার ঘুমটা আসবে।
মাইকটা মুখের কাছে নেন, মাইকটা
কাছে নেন, ঘুমটা কাছে নেন
ভাই, মাইক।
হ্যান্ড মাইকটা দেন, হ্যান্ড মাইকটা দেন।
হ্যালো হ্যালো, সম্মানিত প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়া ভাই, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই অবগত হয়েছেন যে আমরা রেলওয়ে কর্মচারী অর্থাৎ বাংলাদেশ রেলওয়ের পয়েন্টসম্যানরা কিছু ন্যায্য দাবি দেওয়া নিয়ে আজকের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছি। তো আমরা আপনাদের মাধ্যমে অবগত করতে চাই যে আমাদের আসলে দাবি দেওয়াগুলো কি। আমাদের মূল দাবি হচ্ছে আমাদের পয়েন্টসম্যানদের কিছু জিএস রুলের কাজ আছে। তো জিএস রুলের কাজ বহির্ভূত রেলওয়ে কর্তৃপক্ষ আমাদের দিয়ে বিভিন্ন ধরনের ঝুঁকিপূর্ণ কাজ করায় নেয়, বিনিময়ে দিন শেষে আমাদেরকে কোনো ঝুঁকি ভাতা দেওয়া হয় না। তো তার মধ্যে অন্যতম একটা কাজ হচ্ছে শান্টিং করা। আপনারা হয়তো জেনে থাকবেন যে এই শান্টিং করার কাজটা খুবই ঝুঁকিপূর্ণ। এখানে একটু এদিক সেদিক হলে এই যে শান্টিং করবে তার কিন্তু জীবনের নিশ্চয়তা থাকবে না। ইতিপূর্বে শান্টিং করতে গিয়ে আমাদের অনেক সহকর্মী ভাই পয়েন্টসম্যানরা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করছে এবং কিছুদিন আগে আমাদের এই যে নাসির ভাই মৃত্যুবরণ করছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সত্যি, দুর্ভাগ্যজনক হলেও যে সত্যি আসলে এই ঝুঁকিপূর্ণ কাজটা আমাদের না, কিন্তু তারপরও আমরা দয়ার খাতিরে আমরা এই কাজটা করতে গিয়ে আমরা যে আহত নিহত হচ্ছি, কিন্তু রেলওয়ে কর্তৃপক্ষ আমাদেরকে কোনো ঝুঁকি ভাতা দিচ্ছে না। এটা অত্যন্ত বেআইনি, অত্যন্ত নিন্দনীয়। তো আমরা এই ঝুঁকিপূর্ণ কাজ করতে গিয়ে যে ঝুঁকি ভাতা পাচ্ছি না, আমরা এর ঝুঁকি ভাতা চাই। দ্বিতীয়ত হচ্ছে প্রতিটা ডিভিশনে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার প্রেক্ষিতে তাদেরকে কিন্তু বেতন গ্রেড মানে শনাক্ত করা হয় বা বেতন দেওয়া হয়। কিন্তু বাংলাদেশের রেলওয়ে একমাত্র সেক্টর যেখানে ন্যূনতম এইচএসসি পাশে 18তম গ্রেডে বেতনভুক্ত করা আছে। কিন্তু বাংলাদেশে আর কোনো এমন কোনো ডিভিশন আছে কিনা আমার জানা নাই বা আমাদের জানা নাই যেখানে ন্যূনতম এইচএসসি পাশে 18তম গ্রেড দেওয়া হয়। এটা হচ্ছে চরম গ্রেড বৈষম্য। ইভেন আমাদের রেলওয়েতে টিসি আছে, বুকিং সহকারী আছে, তারাও কিন্তু এইচএসসি পাস, সমমান পাস, কিন্তু তারা হচ্ছে গ্রেড 15 পায়। তো আমাদের পরিবারের মাঝে তারা ভেদাভেদ সৃষ্টি করে রাখছে, যেমন ভাইয়ের মাঝে ভাই ভেদাভেদ হয়, তো তদ্রূপ আমাদের পরিবারের মাঝে এরা বৈষম্য সৃষ্টি করে রাখছে।